নমস্কার।
নমস্কার। Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের জানাই আমাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকের নিবেদন গল্প পাঠের আসর। আমাদের এই গল্প পাঠ ধারাবাহিকভাবে চলবে সপ্তাহে একদিন। তো আজকের নির্বাচিত গল্প ম্যাক মঞ্জুদি ও বারাক ওবামা।
ম্যাক মঞ্জুদি বারাক ওবামা। আসলে আমি এই গল্প পাঠের মাধ্যমে আমি শ্রদ্ধা জানাচ্ছি বিশিষ্ট গায়িকা মঞ্জুশ্রী দের প্রতি। তিনি আমার সঙ্গে শতবর্ষ পুরনো হাইলাকান্দি গ্রাম মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা করতেন। তার কাছ থেকে অনেক অনুপ্রেরণা পেয়েছিলাম। তাই তার সেই কে শ্রদ্ধা জানিয়ে আমি একটি গল্প লিখেছিলাম। জীবন্ত চরিত্র ছিল ম্যাক, একটা কুকুরের নাম, সে জীবিত ছিল। হারান দে, তিনি তথ্য বিভাগে কাজ করতেন, তিনি এখনো জীবিত রয়েছেন। বেদপর্ণা আসাম বিশ্ববিদ্যালয়ে এখন অধ্যাপনা করছে। এবং প্রাসঙ্গিক যতগুলি চরিত্র এসছে সমস্ত চরিত্র জীবন্ত। আমি অনেক গল্প এই পরীক্ষা নিরীক্ষা করেছি। এটি একটি আন্তর্জাতিক ক্ষেত্রে পরিচিত গল্প। আমার যখন ধানের গন্ধ গ্রন্থে রয়েছে, একটি টেলিফিল্ম হওয়ার প্রস্তুতি চলছে। আমি বাচিক শিল্পী বিখ্যাত তাপস কুমার মহন্তকে আজকের পর্বের গল্পের কিছু অংশ পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি এবং কিছু প্রাসঙ্গিক কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
নমস্কার সবাইকে। শুরু করা যাক আমাদের আজকের গল্প পাঠের আসর। গল্পকার শ্রী আশুতোষ দাস মহাশয়। গল্পের শিরোনাম ম্যাক মঞ্জুদি ও বারাক ওবামা। ম্যাকের মন ভালো নেই। সিঁড়ি টপকে টপকে ফ্ল্যাটের উপরে খালি জায়গায় একা সে বসে আছে। কখনো কখনো সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, ঠিক মানুষের মতো। দোতলার ফ্ল্যাটের শুভাশিস বাবুর ছোট মেয়েটার সঙ্গে বন্ধুত্ব রয়েছে ম্যাকের। ম্যাকের সমস্ত কথা দেবলীনা বুঝতে পারে। ম্যাক কুকুর হলে কি হবে, সে মানুষের থেকেও বিশ্বস্ত। ম্যাককে হারানবাবু অর্থাৎ কিনা হারান দে একবার অফিসের কাজে রাত্রিরে যখন ঝড় জল ঝাপটায় গৌহাটির রাস্তাঘাট ভেসে যাচ্ছিল, সেই রকমের দুর্দিনে তিনি ম্যাককে রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে এনেছিলেন। সেই থেকে আজ অবধি ম্যাক হারানদের সংসারে দুঃখে সুখে রয়ে গেছে।
এর ভেতরে গড়িয়ে গেছে অনেক বছর। তিনিও চাকরিতে প্রমোশন পেয়ে আসাম তথ্য সংযোগ বিভাগের উপসঞ্চালক হয়ে গেছেন, শিলচরে এসেছেন। তার স্ত্রী মঞ্জুশ্রী দে শিক্ষকতা থেকে অবসর নিয়েছেন। মেয়ে দেবপর্ণা শান্তিনিকেতন থেকে মাস্টার ডিগ্রি করে আসাম ইউনিভার্সিটিতে সাহিত্যের গবেষণায় রত রয়েছেন। মেঘ এই উত্থান পতন, হাসি খুশি, দুঃখ সুখের ভেতর তারও যেন অংশ অবদান রয়েছে। কিন্তু আজ মেঘ কিচ্ছু খায়নি, সারাদিন মন মরা, কখনো কখনো সে কাঁদছে। হারানবাবু যখন সকালবেলায় টেলিভিশন খুলে সংবাদ শুনছিলেন ও দেখছিলেন, তখনই লাফ মেরে টেলিভিশনের উপর ঝাঁপিয়ে পড়েছিল। হারানবাবু তখন চমকে উঠেছিলেন। তিনি ভাবছিলেন ও বুঝি কারেন্টে কোনো শর্ট খেয়ে ছিটকে পড়েছে, তাই হঠাৎ করে হতভম্ব হয়ে গিয়েছিলেন। তিনি আবার মেঘকে ডেকে বললেন, কিরে মেঘ, কি হয়েছে? তো
আজকের পর্বে আমরা সূচনা করলাম, প্রতি শনিবার এই পর্ব থাকবে। শ্রদ্ধা বাজানিয়া মঞ্জুদের সম্মানার্থে এই গল্প পাঠ আমরা আরম্ভ করেছি এবং এই গল্পটি আন্তর্জাতিক ক্ষেত্রে আলোচিত হয়েছিল।
আমরা বিশেষভাবে এই গল্পটির শেষাংশে আমরা বিভিন্ন সাহিত্যিক যে ওনার আলোচনা করেছেন, যে এই গল্পের মূল্যায়ন করেছেন, তা নিয়েও আমরা আলোচনা করব। তো আজকে এই যে মেঘ একটি জীবন্ত কুকুরের চরিত্র এখানে সাহিত্যিক উঠিয়ে, গল্পকার উঠিয়েছেন এবং হারান দে উনি তথ্য সংযোগ বিভাগের উপসঞ্চালকের কাজ করতেন। দেবপর্ণা যিনি আসাম বিশ্ববিদ্যালয়ে এখন গবেষণারত আছেন, অধ্যাপনা রচনা।
না, অধ্যাপিকা
মঞ্জুশ্রী দে যিনি শিক্ষকতার জগতে এক আলোড়ন সৃষ্টি করেছিলেন, এখন তিনি প্রয়াত। এবং দেবলীনা একটা ছোট্ট মেয়ে ছিল, সে এখনো শিলচরে আছে। তো এই
বাণীপাড়া শিলচরে রয়েছে, বাণীপাড়া শিলচরে।
জীবন্ত চরিত্রগুলি নিয়ে উনি একদম কাল্পনিক নয়, সমস্তটাই উনি আসামের প্রত্যন্ত অঞ্চল শিলচরের ঘটনাগুলি একটা পরিবেশ তুলে ধরেছেন এই গল্পের মাধ্যমে। আমরা যতক্ষণ আমরা পাঠ করব, আগামীতে যখন আরো পর্বে যাব আমরা তখনই বুঝতে পারবো গল্পকার কি বলতে চাইছেন। তো এইখানে অনেক কিছু শিখবার বিষয় আছে, জানবার বিষয় আছে। তো গল্পকার কি ইঙ্গিত করছেন সে নিয়েও আমরা আলোচনা করব। তো আজকের জন্য আমরা এইখানে রাখছি। আগামীতে দেখা হবে নতুন
অংশ পাঠে আপনার পাঠে আমরা প্রতি শনিবার এই পাঠটা শুনতে পাবেন।
অংশ পাঠে।
এটা যদিও প্রত্যন্ত অঞ্চলের এটা জীবন্ত চরিত্র নিয়ে, কিন্তু এটা আন্তর্জাতিক ক্ষেত্রে পরিচিত পেয়েছিল গল্পটি। এবং আপনার নামের সঙ্গে আপনারা বুঝতে পারছেন ম্যাক মঞ্জুদি বারাক ওবামা, এই নামের মাঝে পরিচিত রয়েছে আন্তর্জাতিক ক্ষেত্র। তাহলে আজ
আজ এখানেই আমরা রাখছি।
নমস্কার।
ভালো থাকুন, সুস্থ থাকুন। Kabita Utsav AD Creation যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে করে আমাদেরকে পাশে রাখবেন। ধন্যবাদ সবাইকে।